আলাইকুম কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের এমন একটি হচ্ছে গাল দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে দেখলে আপনার হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটাও কি সম্ভব কারণ এর আগে হচ্ছে বাংলাদেশে কিন্তু কেউ আজ পর্যন্ত হচ্ছে দেখাতে পারেনি আমি যেটা দেখাতে যাচ্ছি আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার বারো কুল এই যে দেখেন গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সব কুল হয়ে আছে এবং গাছে মুকুল হয়ে আছে এই যে দেখেন আবার হচ্ছে গাছে আপনার আর এক সাইজের কুল এটা আবার মনে করেন পেকে গেছে এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কুল থাকবে আপনার গাছে থেকে কুল ফোরাবে না আপনি পাঁচ দিন অন্তর এক সপ্তাহ অন্তর প্রত্যেক সপ্তাহ এবং পাঁচ দিন অন্তর আপনার হচ্ছে গাছ থেকে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন এরকম বারো মাস হচ্ছে আপনারা কুলগুলো বাজারজাত করতে পারবেন আর অসময়ের যে কুলগুলো কি পরিমাণ হচ্ছে দাম হয় সেটা কিন্তু হচ্ছে আমরা বুঝতে পারতেছি এক কেজি কুলের দাম এখন কিন্তু হচ্ছে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা আমরা হচ্ছে বিক্রয় করতেছি আপনারা কিন্তু কুলগুলো চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন নিজেদের চোখে আপনারা দেখেন যে আসলে হচ্ছে কথা সত্য না মিথ্যা আমরা কিন্তু এইগুলো হচ্ছে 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 এ করা সেটা বাংলাদেশে আর কেউ কিন্তু এটা দেখাতে পারবে না শুধু একমাত্র হচ্ছে সাতক্রিয়াতে ছাড়া মনে করুন হচ্ছে আপনারা এই ধরনের কুল গাছগুলো আর কোথাও হচ্ছে দেখতে পাবেন না কারণ এটাই একমাত্র শুধু সাতকিয়া থেকে আপনারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে শুধুমাত্র এই চারাগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমি চাই যে হচ্ছে আমাদের দেশের কৃষক গুলো হচ্ছে এরকম ধরনের বাগান করে হচ্ছে যাতে লাভবান হতে পারে যারা বেকার আছে বেকার না থেকে মনে কর হচ্ছে এরকম ধরনের হচ্ছে বাগান করে আপনারা স্বাবলম্বী হন তাহলে হচ্ছে আপনার তো হচ্ছে বেকারত্ব দূর হচ্ছে প্লাস আপনার ওখানে আরো কিছু মানুষের হচ্ছে কর্মসংস্থান কিন্তু হচ্ছে হয়ে যাচ্ছে কারণ এমন একটা বাগান করতে গেলে করতে হচ্ছে অনেক শ্রমের হচ্ছে প্রয়োজন আছে তাই হচ্ছে তাদেরও কর্মসংস্থান হয়ে যাচ্ছে আপনারও বেকারত্ব দূর হয়ে যাচ্ছে এমন কি আমাদের দেশের মানুষ যারা হচ্ছে মনে করুন পুষ্টিকর একটা কুল সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল সেটা হচ্ছে আমাদের দেশের মানুষগুলো কিন্তু হচ্ছে মনে কোনো ফলটা খেয়ে হচ্ছে অনেক উপকৃত হচ্ছে তাই হচ্ছে এরকম ধরনের বাগান যদি আপনারা করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু হচ্ছে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা চারাগুলো হচ্ছে সংগ্রহ করতে পারবেন তাই যার যেভাবে হচ্ছে প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে রোপণ করতে পারবেন এগুলো কিন্তু বাসার স্বাদেও আপনারা রোপণ করতে পারেন যারা শহরতলিতে বসবাস করেন তারাও কিন্তু বাসার স্বাদেও রোপণ করতে পারবেন এমনকি নিচেও রোপণ করতে পারবেন এটা কিন্তু সব জায়গাতে রোপণ করা সম্ভব এই হচ্ছে কুল গাছগুলো তাই আমি হচ্ছে বলবো যে হচ্ছে আমাদের দেশে হচ্ছে যারা অনেকেই কিন্তু বেকার আছে চাকরি বাকরি পাচ্ছে না মনে করেন প্রস্তুত হচ্ছে কিন্তু হচ্ছে ওসব না করে মনে হচ্ছে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন তাহলে হচ্ছে আপনারা লাভবান হতে পারবেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধু কুলের চারা না বিভিন্ন জাতের ফলজ চারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তাই আমার এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ কারণ হচ্ছে এরকম লাভজনক ব্যবসা আমি চাই যে হচ্ছে ঠিক আছে আপনার এগুলো হচ্ছে যাতে হচ্ছে উপকৃত হয় আমাদের দেশের মানুষের হচ্ছে যাতে বেকারত্ব দূর হয় তাই আমি চাইবো যে হচ্ছে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে এমন ধরনের হচ্ছে বাগান করে স্বাবলম্বী হতে যাতে পারে তাই আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণে লাইক শেয়ার করবেন বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন তাই ভালো হ্যাঁ আমরা যে হচ্ছে চারাগুলো আপনাদের মাঝে হচ্ছে দিয়ে থাকি সেগুলো কিন্তু হচ্ছে আপনাদের এই লেভেলের চারা কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যান যে বড় যে গাছ হচ্ছে কুলিয়ে ভরা সেই গাছ থেকে হচ্ছে আমাদের হচ্ছে কলম করা কিন্তু হচ্ছে আপনাদের এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছি এই হচ্ছে আপনার হচ্ছে সবই কলম করা গাছে কিন্তু সব আপনার মুকুল এখন ভরা এই যে দেখতে আছেন এই যেই আপনার হচ্ছে এই গাছগুলোয় হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যেই এই যে দেখতে আছেন আপনার এইগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিতে জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে বিভিন্ন জাতের ফুলও কিন্তু গাছ এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ দেখা দিন হচ্ছে সবচেয়ে টপ যে হচ্ছে কুল গাছগুলো সেটা কিন্তু হচ্ছে আপনার এটা এটাই হচ্ছে আপনারা রোপণ করলে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন এটা কিন্তু হচ্ছে বছরে কয়েক লক্ষ টাকার ফল আপনারা কিন্তু বিক্রয় করতে পারবেন জমি থেকে তাই হচ্ছে আমি চাই যে হচ্ছে আমার দেশের মানুষেরা যারা বেকার আছে বেকারত্ব দূর করার জন্য আপনার হচ্ছে এই ফলজ বাগান করেন তাহলে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন তাই আমাদের হচ্ছে এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে বাগান করা উচিত এই যে দেখতে পাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান বেকারত্ব দূর করতে চান দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান তারা হচ্ছে আমরা ফলজ বাগান করব তাহলে আমাদের দেশটাও হচ্ছে ডেভেলপ হবে আর আপনি যে বেকার আছেন আপনার বেকারত্ব দূর হবে আর আপনার ওই ওখানেই কিন্তু কারো বেশ কিছু লোকেদের কর্মসংস্থান কিন্তু হয়ে যাবে তাই হচ্ছে আমরা চাই যে হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের দেশে বাগানগুলো হোক সেটা যে কোনো হচ্ছে ফলজ বাগান তাহলে হচ্ছে আমরা এগুলো কিন্তু কম দামে আমার দেশের মানুষ এগুলো হচ্ছে ফলগুলো খেতে পারবে আর আমাদের পুষ্টিগুণে হচ্ছে যে আমাদের ঘাটি আছে সেগুলো কিন্তু আমাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম এই যে দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো এটা খুবই পপুলার একটি ফল ম্যাঙ্গো এটাও কিন্তু হচ্ছে আপনার নিরা রোপণ করতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে আপনার হচ্ছে ট্যাং গাছ এই যে দেখতে পাচ্ছেন ফল গাছ এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার সে কফি গাছ এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার হচ্ছে কফি গাছ এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন লংগান এটা হচ্ছে আপনার হচ্ছে থাইলঙ্গান এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাইলঙ্গান এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার আলুবখরা এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে কাউফল এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কাউফলের গাছ এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের রামভুটান এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ার সেই জনপ্রিয় একটি ফয় ফল স্কুল বয় এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন কলমের আছে বীজের আছে যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন দশ পরিমন্ত গাছ আছে আমাদের কাছে যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের দাম আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে আদর্শবাদী আদর্শবাদী গাছ তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিজে যাচ্ছেন আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলেই আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ডুরিয়ান গাছ এই যে মালয়েশিয়ার আরেকটি ফল জাতীয় ফল ডুরিয়ান এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে ডুরিয়ান এটাও কিন্তু আপনারা নিয়ে নিয়ে রোপণ করতে পারবেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে মালা অ্যাপেল এই যে দেখতে পাচ্ছেন মালা অ্যাপেল এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মালা অ্যাপেল এটাও কিন্তু নিয়ে রোপণ করতে পারবেন এগুলো বিদেশি ফল তাই আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলো আমাদের দেশে হচ্ছে আমরা কিনি খেয়ে থাকি এগুলো আমরা আর কিনবো না আমরা হচ্ছে নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে আপনার উৎপাদন করে তারপর হচ্ছে আমরা এগুলো হচ্ছে খাবো দেখতে বিভিন্ন ধরনের হচ্ছে ফলের কিন্তু হচ্ছে ইয়ে দিয়ে আছে আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারেন আর আমার চ্যানেলটাকে বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ